আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে মীন রাশির জন্য হাজির হয়েছি। মীন রাশির শনির সাড়েসাতি দ্বিতীয় চরণ চলছে এবং শনি যে মুহূর্তে রাশি পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করছিল সে সময় কিন্তু নক্ষত্র পরিবর্তন করেনি। সে সময় পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছিল, যেটা রাশির অধিপতিরই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এবার কিন্তু নক্ষত্র পরিবর্তন করলো 28শে এপ্রিল, নিজের নক্ষত্র অবস্থান করছে, সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এবং এই নক্ষত্রে 13ই জুলাই শনি কিন্তু বক্রি হবে এবং তার সাথে অক্টোবরের 3 তারিখে আবার কিন্তু বক্রি অবস্থায় ফিরে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনির এই নক্ষত্র পরিবর্তন নিয়ে মীন রাশির ক্ষেত্রে এর আগে আমি একটি ভিডিও দিয়েছি, কিন্তু আজকে বিশেষভাবে মনে হয়েছে যে তিন দিক থেকে আমি তিনটি দিক তুলে ধরবো। এই তিন দিক থেকে মীন রাশিকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে কিংবা এই তিনটি দিক বিশেষভাবে মেনে চলতে হবে। কারণ নক্ষত্রে যখন নক্ষত্রের অধিপতি অবস্থান করে তখন কিন্তু সেই অধিপতির বলে যথেষ্ট বৃদ্ধি পায় এবং নক্ষত্রের গুণ কিন্তু বিশেষভাবে প্রকাশ হয়। এবং তার মধ্যে সবথেকে বড় জিনিস হচ্ছে সাড়ে সাতি চলছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের শনির অবস্থান রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ যাদের জন্ম উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এখানটাতে কী হচ্ছে, চন্দ্রমা তো দুর্বল হয়ে গেল। যার জন্য বিশেষভাবে কিছু দিক আমি তুলে ধরবো, তিনটি দিক। এই তিন দিক থেকে এই সময়কালে বিশেষভাবে মকর রাশি মীন রাশিকে মেনে চলতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে মীন রাশি সম্পর্কিত বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী উপর ইন্টারেস্টেড, জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দেন, ভালোবাসেন, আশা করছি তাদের জন্য খুব ভালো হবে। তবে আমি কোনো রকম দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরেই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। রাশিটা তৈরি হচ্ছে কি দিয়ে? চন্দ্রমা দিয়ে। তো চন্দ্রমা যাদের জন্মকুষ্ঠিতে এই মুহূর্তে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, তাদের বিশেষভাবে এই সময়কালে সাবধান, এই তিনটি দিক অবশ্যই মেনে চলতে হবে। এবং তাছাড়া যাদের পূর্বা ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র রয়েছে, তাদেরকেও কিন্তু বিশেষভাবে এই সময় এই তিনটি দিক মেনে চলতে হবে। আমি উত্তরা ভাদ্রপদ নিয়ে বিশেষভাবে আলোচনা করেছিলাম বিগত এর আগের ভিডিওতে, যে উত্তরা ভাদ্রপদে কত থেকে কত ডিগ্রি পর্যন্ত বিস্তার, 3.20 ডিগ্রি থেকে 16.40 ডিগ্রি পর্যন্ত মীন রাশিতেই বিস্তার, এর চারটি চরণ মীন রাশিতেই রয়েছে। তবে শনির যে গোচরটা, এটা কিন্তু দুটি চরণ পর্যন্তই যাবে, তারপরে আবার ব্যাক হয়ে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো শনির এই নক্ষত্রে অবস্থান মানে শনি কিন্তু অনেক জিনিসগুলো বুঝাচ্ছে এবং শনির সাড়েসাতি চলছে, চন্দ্রমার অবস্থান কিন্তু এই মুহূর্তে ভালো নাই। মানসিক অশান্তি, মানসিক টেনশন অবশ্যই থাকবে এই সময়কালে, কারণ চন্দ্রমা কিন্তু দুর্বল উত্তরা ভাদ্রপদে নক্ষত্রে, কারণ রাশির অধিপতি সেই নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ মানসিক টেনশন, মানসিক অশান্তি এগুলো কিন্তু যথেষ্ট থাকবে যতদিন পর্যন্ত এই শনিদেব এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। তবে এই সময়কালে শনিকে বিশেষভাবে চিনতে হবে মীন রাশিকে, যে শনি কী করতে বুঝাচ্ছে, শনি কোন দিক থেকে প্রসন্ন হবে, এই দিকটা কিন্তু যথেষ্টভাবে বুঝতে হবে। কারণ মীন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ লাভ যেরকম সেরকম ব্যয়, দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। তবে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আর কয়েকদিন পরেই তো পরিবর্তন হবে 14 তারিখে। তো 14 তারিখে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হওয়া এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। এই নক্ষত্র নিয়েও কিন্তু আমি একটি ভিডিও দিয়েছি মীন রাশির ক্ষেত্রে, যে মৃগশিরা নক্ষত্রের চরিত্র সম্পূর্ণ বৈশিষ্ট্য তুলে ধরেছি, যে মৃগশিরা নক্ষত্র মানেই এগিয়ে চলা, দুরন্ত বেগ চলে আসা, সামনের দিকে মুভমেন্ট হয়ে যায়, যে খুব ভালো মতন করে এগিয়ে যাওয়া এবং নিজের কর্মক্ষেত্রে বা যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে কিন্তু নিজের প্রতিভাটা প্রকাশ পেয়ে যাওয়া। কারণ মৃগশিরা নক্ষত্রের যে সিম্বল, জ্যোতিষশাস্ত্র মতে তার সিম্বল হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটি হরিণকে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। আর হরিণ কি? হরিণ হচ্ছে বনের একটা শোভা, বনের আকৃষ্ট একটা জিনিস, বনের একটা সৌন্দর্য জিনিস, এই জিনিসটা প্রকাশ পাচ্ছে। তাহলে রাশির অধিপতি এই নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার চন্দ্রমা, এখানটাতে সোম হিসাবে পরিচিত। তো সোম এমন একটি রস যে রস প্রাণ করে দেবতারা নিজেদের যৌবনটাকে অটুট রাখে। অর্থাৎ এই যে মৃগশিরা নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির জন্য, কারণ রাশির অধিপতি যে নক্ষত্রতে অবস্থান করছে এটা মিত্র নক্ষত্র, চন্দ্রমা মিত্র এবং তার সাথে মঙ্গলও মিত্র। তাহলে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এই যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। তবে কি মৃগশিরা নক্ষত্রের সব দিক থেকে ভালো, কিন্তু এই নক্ষত্রের একটাই জিনিস সেটা উঠে আসে, সেটা হচ্ছে কি বিশ্বাসঘাতকতা। মৃগশিরা নক্ষত্রে যাদের মানে যে সমস্ত জাতক জাতিকারা থাকে তারা কিন্তু জীবনে খুব বিশ্বাসঘাতকতার শিকার হয়। এরা যেরকম নিজেদের লোকের কাছ থেকেও ধোকা পায়, সেরকম আবার বাইরের লোকের কাছ থেকেও ধোকা পায়। বিশ্বাসের জায়গায় যে কাউকে কিছু বললো বা কোনো একটা গুরুত্বপূর্ণ কিছু জিনিস আলোচনা করলো বা কারোর উপর বেশি নির্ভর করলো, সেই জায়গাতে কিন্তু হাত তুলে দেওয়া স্বভাব এই হয়ে যায় আর কি এই মৃগশিরা নক্ষত্রে। এবং আগাম মানে আভাস জিনিসটা আবার বুঝতে পারে, কারণ প্রকৃতি ঈশ্বর কিন্তু হরিণকে সেই ক্ষমতাটা দিয়েছে। এবং তার সাথে কি জিনিস, খোঁজ জিনিসটা দিয়েছে, যে খোঁজাখুঁজি একটা মানে যেহেতু হরিণের নাভিতে কস্তুরী থাকে, আর কস্তুরীর গন্ধতে হরিণও পাগল হয়ে যায় যে কোথা থেকে গন্ধ আসে, এই যে একটা খোঁজ প্রকৃতি, এটা কিন্তু থাকে এই মৃগশিরা নক্ষত্রে। তো রাশির অধিপতি সেই নক্ষত্র অবস্থান করছে, তাহলে খোঁজ জিনিসটা, এই জিনিসটা উঠে আসছে। এবং দেবগুরু বৃহস্পতি 11ই এপ্রিল থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। তাহলে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এবং রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতি আবার চতুর্থ ঘরে অবস্থান করবে মিথুন রাশিতে। তো সেই সময় একটা আলাদা আলোচনা হবে, আমি নক্ষত্র নিয়ে জাস্ট আজকে তুলে ধরছি। তো দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র অবস্থান, এখান থেকে যেরকম খোঁজ জিনিসটা উঠে আসছে, সেরকম কিন্তু বিশ্বাসঘাতকতা জিনিসটা উঠে আসছে। তার সাথে উঠে আসছে কি আগাম মানে আভাস আর কি, যে বুঝতে পারা যে কোনো একটা বিপদের সংকেত, এইগুলো জিনিস কিন্তু বুঝতে পারা। এবার কি হচ্ছে যে শনি কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করছে, তাও আবার রাশির উপর, এবং সাড়ে সাতি চলছে, তাহলে চন্দ্রমা এখানটাতে দুর্বল হয়ে যাচ্ছে, মানসিক অশান্তি এগুলো তো থাকছে। এবার শনি যেহেতু এই নক্ষত্রে নিজের নক্ষত্র অবস্থান করছে, তাহলে বলবান অবস্থায় রয়েছে। আর যে নক্ষত্র অবস্থান করছে সেটা উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যার অধিপতি হচ্ছে আহির বুধন্যা, এবং রাশি হয়ে গেছে মীন রাশি, যার অধিপতি আবার দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা অহির বুধন্যা, আর নক্ষত্রের অধিপতি হয়ে গেছে শনিদেব। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা। তাহলে এখানটাতে একটা কর্মফলদাতা মানে কি, ক্যালকুলেট হচ্ছে, কর্মের ক্যালকুলেট, কর্মের হিসাব। আর দেবগুরুর রাশি, তাহলে দেবগুরুর জ্ঞান, তাহলে এইখান থেকে জিনিসটা উঠে আসছে কি, ক্যালকুলেট জিনিসটা উঠে আসছে, ম্যাথামেটিক্স হিসাব জিনিসটা উঠে আসছে। অর্থাৎ রাশির উপর এই যে শনির অবস্থান, এখানটাতে কিন্তু সবার প্রথম এক নাম্বার জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে কি হিসাব। অর্থাৎ এই সময়কালে মীন রাশিকে হিসাব করে চলতে হবে। এবং মীন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে লাভের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতি। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে মীন রাশিকে বাজেট করতেই হবে এই সময়কালে। যে কোনো কাজ, লাভের অঙ্কও লিখে রাখতে হবে, ইনভেস্টেরও অঙ্ক লিখে রাখতে হবে, খরচেরও হিসাব লিখে রাখতে হবে, নিজের স্টকের জিনিসও হিসাব লিখে রাখতে হবে। যারা নিজেদের কর্মস্থলে ব্যবসা বাণিজ্য বা অন্যান্য কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, তাহলে সবার প্রথম কিন্তু একটা পয়েন্ট উঠে আসছে, সেটা হচ্ছে হিসাব মীন রাশিকে এই সময় রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে আগে পরিকল্পনা, বাজেট করতে হবে। দ্বিতীয় নাম্বার কি উঠে আসছে এই নক্ষত্রে, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থেকে, সেটা হচ্ছে কি গভীর চিন্তাশীল আত্মবিশ্লেষণকারী নক্ষত্র। অর্থাৎ এই যে আহির বুধন্যা নক্ষত্র, যাকে মানে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে, যে শেষনাগের উপর স্বয়ং শ্রীহরি বিষ্ণু শয়ন করে, গভীর নিদ্রায় থাকে। অর্থাৎ এইখানটাতে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই গভীর চিন্তাশীল হতে হবে, হুটহাট করে ডিসিশন নিলে হবে না। যে কোনো কাজ করতে গেলে আগে ভাবতে হবে, চিন্তা করতে হবে। কারণ আমি এর আগে বললাম যে দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, বিশ্বাসঘাতকতার ব্যাপার রয়েছে।
একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার। অতএব শনি কিন্তু এই নক্ষত্র অবস্থান করে এটাই কিন্তু মীন রাশিকে বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে কিন্তু আগে ভালো মতন করে সেই জায়গাটা দেখে নিতে হবে, বিশ্লেষণ করে নিতে হবে, না তো কিন্তু একটা বিশ্বাস ভঙ্গের জায়গা চলে আসবে। কারণ এই জিনিসটা আসবে যে আমি ওর সাথে ব্যবসা করব, আগামী দিনে সেই কাজটা আমার সাকসেস হবে কি হবে না, দেখালো মাঝপথে আমার সাথে বিশ্বাস ভঙ্গ করে দিল। অতএব কাজ করার আগে গভীর বিশ্লেষণের দরকার রয়েছে এবং তার জন্য যদি পরামর্শও নিতে হয় সেই পরামর্শও নেওয়ার কথা বলছে যে তুমি তার জন্য পরামর্শও নাও, কিন্তু বিশ্লেষণ করেই তোমাকে এগোতে হবে। আর তার সাথে তোমাকে হিসাব মেনটেন করেই চলতে হবে, যে কোনো হিসাব তোমাকে করতে হবে, যেরকম আয়েরও হিসাব করতে হবে সেরকম কিন্তু তোমাকে ব্যয়েরও হিসাব করতে হবে। এবং তার সাথে শনিদেবের যে তৃতীয় দৃষ্টিটা পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে কোথায়? তৃতীয় ঘর, যেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, পরম মিত্রতা। তৃতীয় ঘর থেকে আমরা কি জিনিস দেখি? কাগজপত্রের ঘর দেখি, ডকুমেন্টেন্সির ঘর দেখি, যোগাযোগের ঘর জিনিসটাই তৃতীয় ঘর থেকে দেখি। তাহলে শনি কিন্তু এই জায়গাটাতেও বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে মুখের কথাতে কোনো কাজ হবে না, মুখের কথাতে ম্যানেজমেন্ট জিনিসটা হবে, যে ম্যানেজমেন্ট হলো হ্যাঁ আমি আপনার সাথে কাজ করতে ইচ্ছুক, কিন্তু যে কোনো কাজ করতে গেলে কাগজপত্রের প্রয়োজন, অর্থাৎ কোনো একটা চুক্তির প্রয়োজন রয়েছে। এটা কিন্তু বুঝতে হবে মীন রাশিকে, কারণ দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ এই যে বিশ্বাসঘাতকতা জিনিসটা এই সময় কিন্তু উঠে আসছে বিশেষভাবে মীন রাশির ক্ষেত্রে। এবং এটা কিন্তু মীন রাশির সেই জিনিসটা পাবে, সেই জ্ঞানটা, সেই বুদ্ধিটা, সেই নলেজটা কিন্তু অবশ্যই লাভ করবে। সামনে থাকার ব্যক্তির দ্বারা যে আগামীতে আমার সাথে বিশ্বাসঘাতকতা হবে কি হবে না, এটা কিন্তু অটোমেটিক বুঝতে পারবে। যার জন্যই কিন্তু কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘর এই শনির তৃতীয় দৃষ্টি পড়ছে। শনি কিন্তু এই জিনিসটাও বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে কাগজপত্র চুক্তি হিসাবেই করতে হবে। তাহলে এই যে তিনটি দিক আমি তুলে ধরলাম, সবার প্রথম হচ্ছে কি হিসাব। যে কোনো কাজ করতে গেলে হিসাব করেই করতে হবে, আয় ব্যয়ের সমান হিসাব করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, যে কোনো কাজ করতে গেলে গভীর চিন্তা, আত্মবিশ্লেষণ করেই করতে হবে, নিজেকে বিশ্লেষণ করে করতে হবে। কারণ শনি কিন্তু এটাই বুঝাচ্ছে, যে কোনো কাজ ওই চঞ্চলতা হয়ে কারোর মুখের কথাতে এরকম বিশ্বাস করে এই সময় কিন্তু কাজ করা যাবে না, কারণ রাশির অধিপতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, এখান থেকে বিশ্বাস ভঙ্গের জিনিসটা উঠে আসছে। আর তৃতীয় জিনিসটা কি? তৃতীয় জিনিসটা হচ্ছে, এই তৃতীয়টা হচ্ছে কাগজপত্র। যে কোনো কাজ করতে গেলে তোমাকে ডকুমেন্টেন্সি চুক্তি হিসাবে করতে হবে, কোনো দীর্ঘকালীন কাজ, যে একটা কোনো জায়গায় কোনো কাজ হওয়ার মানে কন্ট্যাক্ট পাওয়া গেল, মুখে মুখেই কন্ট্যাক্ট হয়ে গেল, সেটা করলে হবে না, তোমাকে চুক্তি করেই করতে হবে, না তো ওই যে বিশ্বাসভঙ্গের ব্যাপার একটা উঠে আসছে 16ই জুন পর্যন্ত। এছাড়া যতদিন শনি এই নক্ষত্র অবস্থান থাকবে, এই তিনটি গুণ, এই তিনটি দিক কিন্তু অবশ্যই মেনটেন করে চলতে হবে এই মীন রাশিকে। আমি মীন রাশির সম্পর্কিত এর আগে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে শনিদেবের গোচর নিয়ে একটা বিশেষ ভিডিও দিয়েছি, সেটাও দেখবেন। ওটাতেও বিশেষভাবে এই সমস্ত কথা তুলে ধরা নাই যে কোন কোন দিক থেকে সাবধান, বিশেষ সাবধান। তবে আমার আজকে মনে হচ্ছে, যার জন্য আমি ভিডিওটি তৈরি করলাম, অবশ্যই জানিয়ে দেওয়া উচিত মীন রাশিকে, কারণ সাড়ে সাতির একটা চলছে, এই সময় মাথা ঠান্ডা করেই চলা উচিত। যে কোনো কাজ একটা ম্যানেজমেন্ট এবং তার সাথে পরিকল্পনা মাফিক করা উচিত, কোনো সময় অধৈর্য হওয়া চলবে না। কর্মক্ষেত্রে অবশ্যই একটা ধীরগতি থাকবে, তবে সবার ক্ষেত্রে যে এটা থাকবে সেটাও না। যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ রয়েছে কিংবা শনির সাথে চন্দ্রমার একটা সংযোগ মানে কানেকশন রয়েছে বা শনি চন্দ্রমার সাথে একটা কোনো রকম দৃষ্টি বিনিময় রয়েছে, এই রকম অবস্থাতে কিন্তু যথেষ্ট মীন রাশিকে একটু কষ্টদায়ক হবে আর কি, যতদিন পর্যন্ত শনি এই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। অতএব এই সমস্ত দিক থেকে অবশ্যই তিনটি দিক থেকে অবশ্যই মীন রাশিকে সাবধানে এ সময় থাকতে হবে এবং বিশেষ গুরুত্ব দিয়ে এই তিনটি দিক মেনটেন করতে হবে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে অনেক কথা আলোচনা করলাম। দেবগুরু বৃহস্পতি 12ই জুন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকছে, বিশ্বাসভঙ্গেরও ব্যাপার উঠে আসছে। তো অনেক কিছু তুলে ধরলাম। যদি পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই মীন রাশি সম্পর্কিত এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।